এই যে নানার জন্য আমরা, নানা, ধরো ধরো, হাতে নাও, এবার দাও। আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম। গততে আপনারা একটা ভিডিও দেখছিলেন, তো অনেক খোঁজাখুঁজির পর সেই নানাকে আমরা আবার পেয়ে গেছি। তো নানা এখানে ভেড়া নিয়ে, ভেড়া। তো আজকে আপনাদের জন্য ইউনিক কিছু। আসসালামু আলাইকুম নানা। নানা কেমন আছেন? এই যে আমরা সেই নানাকে আবার পেয়ে গেছি। এ আসো সবাই, সবাই আসো, আমরা নানা পাইছি। আকাশ।
নানা আসসালামু আলাইকুম। নানা ভালো আছেন? ঘটনা হলো সামনেকার যে একটা ভিডিও করছো না আপনি নিয়ে, ঘটনা হলো এই ছাতাটা আমরা কিনে নেবার চাচ্ছি, তুমি তাতে কি রাজি আছা?
না।
দেখেন নানা
হ্যালো দর্শক, নানার সেই ভাইরাল ছাতাটি দেখেন। নানার কাছ থেকে যে কোনো মূল্যে ছাতাটা আমরা কিনে নিতে চাই। নানা কোনো ক্রমেই রাজি হচ্ছে না এই ছাতাটা বিক্রি করার জন্য, কিন্তু আমরা যে কোনো মূল্যে ছাতাটা আমরা নানার কাছ থেকে নিতে চাচ্ছি আর কি। নানা, তোমার এই ছাতি, তোমার কি উপহার দিলে এই ছাতিটা তুমি আমাকে গিফট করবা? নানা, ছাতিটা আমাদের কাছে বিক্রি করো।
নানা, এই ছাতির বয়স কত হচ্ছে নানা? 2 বছর। ছাতিটা মনে হয় খুব মানে সঙ্গী এটা না, এই নিয়ে সবসময় থাকা। নানার লাঠিটাও খুব সুন্দর। এটা কি ভর করে হাঁটাই লাগে নাকি সমস্যা হয়?
সমস্যা নাই।
এটা কি শিয়াল তাড়ায় না নাকি? এই শিয়াল, শিয়াল।
দর্শক আপনারা দেখেন কতগুলো ভেড়ার মালিক আমার নানা, অথচ আমার মনে হয় বিশ্বের মধ্যে এক নাম্বার ছাতারে ছাতা জাদুঘরে তোলা উচিত, কিন্তু আমরা জাদুঘরে প্রচুর পরিমাণ আমাদেরকে অর্থ দেওয়া চেয়েছে আর কি।
আপনারাই বলবেন যে এই ছাতিটার বয়স কত হচ্ছে?
আমরা এই ছাতিটা জাদুঘরে তুলবো আর কি।
আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না ভিডিওটা, আমরা আসলে মানে
এখন নানা ভাই তো ছাতি কোনো ক্রমে আমাদের কাছে বিক্রি করতে চাচ্ছে না, কিন্তু নানার জন্য একটা গিফট আছে। বিলাল, নানার জন্য গিফটটা নিয়ে আসো।
এই যে নানার জন্য আমরা
নানা কাছে আসো, নানা কাছে আসো। নানা না হাত পা বুঝছো।
এই দেখো।